অভিনয় জগতের গুণী শিল্পী শর্মিলী আহমেদের চলে যাওয়া আজও যেন মেনে নেয়ার নয়। দুই হাজার বাইশ সালের আট জুলাই ক্যান্সার আক্রান্ত হয়ে তিনি মারা যান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁচাত্তর বছর। রাজশাহী বেতারের শিল্পী ছিলেন তিনি। ষাটের দশকে চলচ্চিত্রাঙ্গনে নাম লেখান শর্মিলী। সুভাষ দত্তের আলিঙ্গন, আয়না ও অবশিষ্ট এবং আবির্ভাব চলচ্চিত্র দিয়ে সুপরিচিত হয়ে ওঠেন। শর্মিলী আহমেদের স্বামী রকিবউদ্দিন আহমেদও ছিলেন পরিচালক। তার নির্মিত পলাতক ছবিতে অভিনয় করেছেন শর্মিলী আহমেদ। এ পর্যন্ত প্রায় চারশো নাটক ও একশো পঞ্চাশটি চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। অভিনয় জীবনে মঞ্চ, টিভি ও চলচ্চিত্রের বৈচিত্র্যপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন তিনি। সবার মন জয় করেছেন সাবলীল অভিনয় দিয়ে। অভিনয় জীবনে মায়ের চরিত্রে এত বেশি অভিনয় করেছেন যে বিনোদন অঙ্গনে তিনি সবার কাছে মা হিসেবেই পরিচিত ছিলেন। সবাই তাকে শর্মিলী মা বলেই ডাকতেন। হাসি খুশি প্রাণোচ্ছল ছিলেন তিনি। কখনো হয়েছেন মা, কখনো বা দাদি। অভিনয় অঙ্গনের অর্ধশত বর্ষের অধিক সময় নিজের কাজ, মেধা এবং শ্রম দিয়ে সবার ভালোবাসা অর্জন করেছেন শর্মিলী আহমেদ। চার বছর বয়স থেকে মঞ্চের আনাচে কানাচে ঘুরে বেড়ানো ছোট্ট মেয়েটি হয়ে উঠেছিল সবার প্রিয় মা।